মেহেরপুরের গাংনী উপজেলার খাসমহল কমিউনিটি ক্লিনিকে সিএসসিপির অনুপস্থিতিতে চরম ভোগান্তিতে পড়েছে ওই এলাকার সেবা নিতে আসা রোগীরা।
ম্যাক্সিমামই সময় সে হলো কমিউনিটি ক্লিনিক না থেকে ম্যাক্সিমাম বাইরে থাকে।
সরজমিনে দেখা যায়, উপজেলার কাথলি ইউনিয়নের রংমহল গ্রামের খাসমহল কমিউনিটি ক্লিনিকে সিএসসিপি না থাকায় ক্লিনিকে কোনো ওষুধ প্রদান করা হয় না সাধারণ অসুস্থ রোগীদের কাছে। দূর দূরান্ত থেকে সরকারি সেবা নিতে আসা রোগীদের দিনের পর দিন ঘুরতে হচ্ছে। এমন অবস্থায় সেবা নিতে আসা রোগীরা পরিত্রাণ চায় এই ভোগান্তি থেকে।
এখন আমাদের এই ক্লিনিকে যে কোনো একটা ভালো ডাক্তারের দরকার, তারা যাতে আমাদের সেবা করতে পারে সেরকম লোকের দরকার। আমাদের নতুন লোক আমাদের নিয়োগ করে দেন।
সিএসসিপি বর্তমানে ছুটিতে থাকায় এইচ এ লাইলি আপাকে দুই দিন করে ক্লিনিক চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে। আর সাধারণ কার্যক্রম পরিচালনা এবং কমিউনিটি ক্লিনিকের কার্যক্রমের পাশাপাশি গর্ভবতী ও শিশুদের টিকা প্রদানের কাজও করছেন ক্লিনিকের এফ ডাব্লিউ এ রৌশনারা খাতুন।
আমি আমার এইখানে কমিউনিটি ক্লিনিকে আমি থাকি হলো দুই দিন, শনিবার আর মঙ্গলবার। তার মধ্যে আমার রেজিস্টার নিয়ে আসি, আমার খাতাপত্র নিয়ে আসি, সেইগুলো আমি কাজ করি। কিন্তু ওষুধপত্র দেওয়ার নিয়ম আমার অফিস থেকে বলেনি, আমার এফআই কোনদিন আমার জানায়নি, অথবা আমার স্যারও কোনদিন আমাকে বলেনি যে ওষুধ দিও।
তবে স্থানীয়দের অভিযোগ, কোনো সেবাই পায় না তারা। স্থানীয়রা জানান, গত পাঁচই আগস্টের পর থেকে এই ক্লিনিকে সিএসসিপি ঠিকমতো আসে নাই, ঠিকঠাক অফিসও করে না, রোগীদের ঠিকমতো ওষুধ দেয় না, খারাপ আচরণ করে। ওষুধ চাইলে বলে ক্লিনিকে ওষুধ নেই। তাই ঊর্ধ্বতন কর্মকর্তা ক্লিনিক পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করেন।
পাঁচ তারিখের পর থেকে আমি যতটুকু যতদিন এসে তাকে কোনো দেখতে পাইনি। সে চাকরি করে সবে নামে মাত্র, চাকরি করে নামে মাত্র। এই আসলো নটার সময়, এই গেল সাড়ে নটার সময়।
সোহেল ভাই, সে প্রায় এক মাস দশ দিন একেবারেই অনুপস্থিত। সপ্তাহে যে কয়দিন মানে কমিউনিটি ক্লিনিক খোলার কথা প্রতিদিন সে খুলতো না। দুর্ভোগের শিকার জনগণ, আপনার সঠিক চিকিৎসা পায় না, ওষুধ পায় না।
এদিক কোথায় আছে গাং আছে, ছুটি আছে, অমুক আছে, হ্যান আছে, বিভিন্ন রকম এলাকা জনগণ আসে, সেবা পায় না। আমরা চাচ্ছি যে ভালো মতো সে আসুক, জনগণকে ওষুধপাতি দেখ, আমরা এইটুকু চাই।
এদিকে খাসমহল কমিউনিটি ক্লিনিকের সিএসসিপিকে ক্লিনিকে না পেয়ে ওই বিষয়ে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, সে পারিবারিক সমস্যার কারণে এক মাসের ছুটি নিয়েছেন। ছুটি শেষে আবারও ক্লিনিকে কার্যক্রম পরিচালনা করবেন। গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ইউএইচ অ্যান্ড এফপিও সুপ্রভা রানী বলেন, খাসমহল কমিউনিটি ক্লিনিকের সিএসসিপি এক মাসের জন্য ছুটিতে আছে। তার অনুপস্থিতিতে H A O F W community ক্লিনিকের কার্যক্রম পরিচালনা করছেন।
খাসমহল কমিউনিটি ক্লিনিকে যে সিএসসিপি আছে সে বর্তমানে এক মাসের ছুটি নিয়েছে, অর্জিত ছুটির জন্য দরখাস্ত করেছে। আর তার অনুপস্থিতিতে আমরা এফ ডাব্লিউ এ দুই দিন আর এইচ এ দুই দিন ওখানে বসবে এবং কমিউনিটি ক্লিনিকটা খুলবে, রোগীদেরকে কিছু ওষুধ বিতরণ করবে। আর দুই দিন বন্ধ থাকবে, দুই দিন একটু সমস্যায় পড়বে এলাকাবাসী, তাছাড়া বাকি চার দিন তারা ওষুধ পাবে, সেবা পাবে।
Mtv online, সত্যের পথে মোরা।